দাবানলে পুড়েছে আমেরিকার লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা। দ্রুত গতির দাবানল ঠেকাতে হিমশিম খেয়েছে জরুরি সেবা বিভাগের কর্মীরা। বিবিসির এক খবরে বলা হয়েছে, আমেরিকার লস অ্যাঞ্জেলেসে স্থানীয় সময় গত বৃহস্পতিবার ভোর ৪টা পর্যন্ত ৫টি এলাকায় আগুন জ্বলছিল। এখান থেকে ১,৩৭,০০০-এর বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে। এখানে দাবানলের কারণে কয়েকজন প্রাণ হারানোর পাশাপাশি অনেকে আহতও হয়েছেন। দাবানল ছড়িয়ে পড়া এলাকাগুলোর মধ্যে আগুনের সবচেয়ে ভয়াবহ রূপ দেখা গেছে অভিজাত এলাকা প্যাসিফিক প্যালিসেডসে। সেখানে ১৫,৮৩২ একর এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে আগুন। এদিকে গত কয়েক বছর ধরে নিষিদ্ধ দেশ ইসরায়েলকে ফান্ডিং করে আসছে আমেরিকা। দেশটি অর্থের পাশাপাশি নানা রকম অস্ত্র দিয়ে সহায়তা করেছে ইসরায়েলকে, যা এখনও চলমান। অন্যদিকে হোয়াইট হাউজে আর মাত্র কয়েকদিন সময় আছে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের। তার মেয়াদ শেষ হওয়ার আগেই মিত্র ইসরায়েলকে আরও $৮ বিলিয়ন সামরিক সহায়তা দিতে যাচ্ছে আমেরিকা। অনানুষ্ঠানিকভাবে মার্কিন পার্লামেন্ট কংগ্রেসকে সেই তথ্য জানিয়েছে বাইডেন প্রশাসন। নতুন এই সামরিক সহায়তা প্যাকেজে কামান, গোলা বারুদের পাশাপাশি থাকবে অত্যাধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টারও। এক বছর বা তারও বেশি সময় নিয়ে নতুন এই প্যাকেজ ইসরায়েলকে সরবরাহ করা হবে। তবে হোয়াইট হাউস ছাড়ার আগে যতটুকু সম্ভব এই সহায়তা প্যাকেজ ইসরায়েলকে পৌঁছানোর চেষ্টা করবে বাইডেন প্রশাসন। শত্রু দেশ ফিলিস্তিনের সাথে ইসরায়েলের ঘন ঘন যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধে এখন পর্যন্ত ৪৫,০০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এছাড়া ফিলিস্তিনের গাজা অঞ্চলের হাজার হাজার ঘরবাড়িও গুঁড়িয়ে দিয়েছে নিষিদ্ধ দেশটি। বিপরীতে ফিলিস্তিনের হামাস যোদ্ধাদের পাল্টা আক্রমণে ইসরায়েলের তেমন ক্ষয়ক্ষতি হয়নি, কারণ ইসরায়েল আমেরিকা থেকে নিয়মিত অর্থ ও অস্ত্র সহায়তা পাচ্ছে। ফলে এত যুদ্ধ হওয়ার পরেও ইসরায়েল সামরিকভাবে ভঙ্গুর হয়ে পড়েনি। উল্টো এটি মাজলুম গাজাবাসীর ওপর আরও বেশি আগ্রাসী হয়ে উঠেছে। এখন পর্যন্ত ইসরায়েল সব ধরনের মানবাধিকার লঙ্ঘন করেছে। এজন্য পুরো মুসলিম উম্মাহ সহ পৃথিবীর অনেকেই ইসরায়েলকে ঘৃণা করে। এমনকি তারা এসবের জন্য আমেরিকাকেও দায়ী মনে করে। কারণ আমেরিকা যদি নিয়মিত অর্থ ও অস্ত্র সহায়তা না দিত, তাহলে ইসরায়েল এত আগ্রাসী হওয়ার সুযোগ পেত না। আমেরিকার এই সহায়তার কারণেই গাজায় হাজারো মানুষের শরীর পুড়েছে, পুড়ে ছাই হয়েছে হাজারো বাড়িঘর। এসব কারণে আমেরিকায় দাবানল দেখে ফিলিস্তিনবাসী সহ বহু মুসলিম স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এতদিন আমেরিকার দেওয়া অস্ত্রের কারণে ফিলিস্তিন জ্বলেছে, এখন জ্বলছে খোদ আমেরিকাও।